বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কলের তিনটা সেটিংস, খুবই গুরুত্বপূর্ণ অথবা খুবই কাজের সেটিংস। বেসিক্যালি অনেক সময় কি হয় যে আমাদেরকে কিন্তু কেউ কল করে, সে সময় কিন্তু আমরা দূরে থাকি। তো যদি কেউ কল করে তাহলে কিন্তু আমাদের মোবাইলটাই বলে দিবে তার নামটা। প্রথমত একটা সেটিংস। আর দ্বিতীয়ত হচ্ছে কি, যদি কোনো রং নাম্বার থেকে আর কি কল আসে তাহলে কিন্তু তার ডিটেলসগুলো অথবা তার নামটা কিন্তু এখানে আমাদের মোবাইলের ডিসপ্লেতে ভেসে উঠবে। সেক্ষেত্রে আমরা কিন্তু জানতে পারবো রং নাম্বার থেকে কল আসলে তার নামটা। তৃতীয়ত হচ্ছে কি, যদি আমরা কোনো মিটিংয়ে থাকি অথবা খুবই কাজে ব্যস্ত থাকি, সে সময় যদি আমাদের মোবাইলে কোনো কল আসে তাহলে আমাদের মোবাইলের ডিসপ্লেটা যদি আমরা এইভাবে যদি রেখে দিই তাহলে কিন্তু আমাদের মোবাইলটা পুরো সাইলেন্স হয়ে যাবে। তো চলো দেখিয়ে দিচ্ছি সেই সেটিংসগুলো। সিম্পলি আমরা কি করব, আমাদের মোবাইলের যেটা কল ডায়ালার আছে সিম্পলি কল ডায়ালারে চলে যাব। যাওয়ার পর সবথেকে উপরে দেখতে পারবো থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করে আমরা এখান থেকে সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পর সর্বপ্রথম আমরা উপরে দেখতে পারবো এখানে কলার আইডি অ্যান্ড স্পাম, দেখতে পাচ্ছেন এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দুইটা অপশান চলে আসবে। সিম্পলি এখান থেকে দুইটা অপশানে এখান থেকে অন করে দিবেন। এখন কি বন্ধুরা, যদি আমাদের কোনো রং নাম্বার থেকে কল আসে তাহলে কিন্তু তাদের নামটা অথবা বিজনেস কোনো কেউ যদি বিজনেস কলিং থেকে কল করে তাহলে কিন্তু সেখানে দেখিয়ে দিবে যে বিজনেস, অথবা প্রাইভেট থেকে যদি কল করে তাহলে প্রাইভেট দেখিয়ে দিবে সেই নাম্বারগুলো। তো এক্ষেত্রে আপনারা অনেক সেফটি থাকবেন। মানে এখন তো আর কি অনেকেই আর কি রং নাম্বারে কল করে মানে বিরক্তকর করে, আরও অনেক সমস্যা করে আপনাকে কল করে, হয়তো এরকম হচ্ছে বা পরবর্তীকালে আপনার সাথেও হতে পারে। এই ক্ষেত্রে আপনারা এই দুইটা অপশান সিম্পলি এখান থেকে অন করে দিবেন, তাহলে আপনারা খুব সহজে জানতে পারবেন তাদের নামগুলো অথবা তাদের ডিটেলসগুলো। এখন আমি সিম্পলি এখান থেকে ব্যাক করছি। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দুই নাম্বার সেটিংস। সিম্পলি আমরা কলের সেটিংসে থাকার সত্ত্বেই আমরা চলে আসবো সব থেকে নিচে। আসার পর আমরা এখানে দেখতে পারবো কলার আইডি অ্যানাউন্সমেন্ট, এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পারবো অ্যানাউন্স কলার আইডি, এই অপশানে ক্লিক করে এখান থেকে আমরা অলওয়ে ক্লিক করে দেব। এখানে ক্লিক করলে কি হবে, যদি আপনাকে কেউ কল করে তাহলে আপনারা যদি কোথাও দূরে থাকেন কি হবে, তার নামটা কিন্তু আপনার মোবাইলের যেটা স্পিকার আছে রিংটোনটা কিন্তু আপনার মোবাইলের বাজবে ঠিকই, কিন্তু তাদের বা তার নামটাও যে কল করবে তার নামটাও কিন্তু বলে দিবে যদি আপনার মোবাইলে সেভ থাকে তাহলে। যদি সেভ না থাকে তাহলে কিন্তু তার নাম্বারটাও বলে দিবে এক এক করে। তো দ্বিতীয় নাম্বার সেটিংস হলো। এখন আমরা চলে যাচ্ছি তৃতীয় নাম্বার সেটিংসে। সিম্পলি আমরা সবথেকে নিচেই দেখতে পারবো ফ্লিপ টু সাইলেন্স, এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন।
ক্লিক করার পর এই অপশানটা এখান থেকে অন করে দেবেন। এই অপশানটা অন করলে কি হবে, যদি আপনারা কোনো কাজে ব্যস্ত থাকেন অথবা মিটিংয়ে থাকেন, তাহলে যদি আপনাকে কল করে সে সময়, তাহলে আপনার মোবাইলটা সিম্পলি কলটা আপনারা কিচ্ছু করবেন না, মোবাইলে কোনো টাচ করবেন না, সিম্পলি মোবাইলটাই হবে মাটিতে অথবা যে কোনো জায়গায় ডিসপ্লেটা নিচে করে রেখে দিবেন। তাহলে কিন্তু আপনার মোবাইলটা পুরো সাইলেন্স হয়ে যাবে, আপনাকে কলটা আর পাওয়ার বাটন দিয়ে অথবা ভলিউম বাটন দিয়ে চিপতে হচ্ছে না, মানে ক্লিক করতে হচ্ছে না। তো এই ছিল তিনটা সেটিংস। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না, কারণ প্রতিনিয়ত এই চ্যানেলে এই ধরনের ভিডিও কিন্তু আসতেই থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।